চলে এসছে বাজার বন্ধুরা। পাইছি এবার পালং শাকে, বুঝলে? এই যে এখন রোজই পালং শাক আসবে আমার বাড়ি, কিছু করার নেই আর। তবে শাকগুলো টাটকা, এটা বলতে পারি। এই যে পালং শাকগুলো একদম টাটকা। এখানে পালং শাক নিয়ে এসছে, আর এখানে এনেছে একটা বাগুন, আর এই দেখো এনেছে আলু এক প্যাকেট, আর এখানে এনেছে এই যে শাপলা, দেখেছো কত বড় বড় শাপলাগুলো, তবে বেশ মোটা মোটা জানো শাপলা। এখানে এনেছে শাপলা মোটা মোটা। আর কি এনেছে চলো দেখাই। এই যে প্লাস্টিকের মধ্যে। আর কি আমাদের এছাড়া আর কি বাজারে পায়। এই দেখো এনেছে মুরগির মাংস, ঠিক আছে? মুরগির মাংস সত্যি কথা বলতে আমার তেমন একটা ভালো লাগে না, কিন্তু এনেছে, খেতে তো হবেই। তো এই হচ্ছে আজকের বাজার। শাপলা দিয়ে কি রান্না হবে সেটা দেখছি, তবে শাপলাগুলো ভীষণ মোটা মোটা। শাপলা, বেগুন আর পালং শাক, এই হচ্ছে আজকের বাজার। তো চলো ঝপাঝপ রান্না করে নেওয়া যাক, আর দেরি করে লাভ নেই।